চলো চলো চলো। হে গাইস, চলে আসলো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখো জিয়ান কিন্তু এখানে বেরিয়ে পড়েছে খেলা করার জন্য, আর ও কিন্তু এখানে সিঁড়িতে দাঁড়িয়ে আমাকে বলছে ও জুস নেবে, কিন্তু আমি ওকে বলছি চলো আগে বাইরে হাঁটু করো, তখন তারপর তোমাকে জুস নিয়ে দিব। কিন্তু কিছুতেই রাজি হচ্ছিল না, আগে যতক্ষণ বলিনি যে হ্যাঁ নিয়ে দিব, তারপর বললাম ঠিক আছে নিয়ে দিব চলো। যাবা কোথায় যাবা? ওখানে bat ball খেলছে, ওখানে যাবা? হ্যাঁ বলো হাই হ্যালো গাইস বলো, বলো হ্যালো এভরিওয়ান বলো, আগে বলো, আগে বলো। ঠিক আছে চলো তাহলে, চলো চলো চলো। বল খেলবো। আর ও কিন্তু মাঝে মাঝে এখানে সন্ধ্যাবেলা করে আসে bat ball খেলে। আর এই বাচ্চাগুলো কিন্তু খুব ভালো, জিয়ানকে খুব ভালোবাসে। দেখো ও কিন্তু নিজে ব্যাট করছে, আবার নিজে কিন্তু ফিল্ডিং করছে, মানে বল নিজে নিজে নিয়ে আসছে, আবার কিন্তু ব্যাট দিয়ে বল মেরে দিল, আবার কিন্তু বলটা ও নিয়ে আসতে চাইছে। তো দেখো কিন্তু স্কুটির ভিতরে বলটা চলে গেছিলো বলে ও পারছিল না, সেই ভয় পাচ্ছিলো, সেই জন্য কিন্তু একটা ওর একটা ছোট্ট ভাই মানে দাদা, মানে ছেলেগুলো খুব ভালো, ওর সঙ্গে খুব ভালোবাসে, ওকে খুব ভালোবাসে, ওর সঙ্গে খেলা করে। তো দেখো আবার কিন্তু বলটা দিয়ে দিল। তারপরে কিন্তু আমি ওকে বললাম যে চলো আমরা বাড়ি যাবো এখন, টাটা করে দাও। তারপর টাটা করে দিল সবাইকে। আর আমি আর ও কিন্তু এখন হাঁটু হাঁটু করে বেরিয়ে পড়েছি। ওর মনটা খুব খারাপ। আমি কিন্তু ওকে জুস কিনে দিইনি, আমি ওকে বললাম যে জুস আমি পরে কিনে দিব, তুমি এখন চলো। তারপর বলছে না আমি জুস নিবই। তারপর দেখো দোকানে চলে এসেছি জুস নেওয়ার জন্য। আমি ওকে বলছি তুমি ক্রিম বিস্কিট নাও না, কিছুতেই ও ক্রিম বিস্কিট নেবে না। আমি বলছি এটা নাও, ও বলছে না ওটা নিবো না, ওটা জুস নিবো। আর আমি কিন্তু এখন ও কিন্তু সকালবেলা একটা জুস খেয়েছি, আমি বিস্কিটটা দিলাম, ও কিন্তু বিস্কিটটা ফেলে দিল। বিস্কিট মানে কি, ও কিন্তু জুস ছাড়া কিচ্ছু নিবে না। তারপর আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে বিস্কিটটা নিয়ে দিলাম। আর দেখো জিয়ানের পাপা কিন্তু চলে এসেছিলো সাইড থেকে, তাই বললো জিয়ান বললো পাপা আমি বাইরে যাবো। আবার কিন্তু স্কুটিতে করে বেরিয়ে পড়েছি বাইরে যাওয়ার জন্য। আর এই বিল্ডিংটা দেখো কত সুন্দর, তাই না, অনেক বড়। তারপর সামনে বিল্ডিংগুলো খুব সুন্দর সুন্দর, ব্যাঙ্গালোরে এত সুন্দর সুন্দর বিল্ডিং আছে যে কি তোমাদেরকে দেখে শেষ করতে পারবো না। তারপরে চলে আসলাম আমরা শোরমার দোকানে, মানে শোরমার হোটেলে। আর এই যে দেখো এগুলো কিন্তু চিকেন, এই চিকেন দিয়ে কিন্তু শোরমাটা বানায়। তোমরা কিন্তু ভেবো না যে রোল, রোল কিন্তু না, এটা কিন্তু আলাদা একটা খাবার, খুব টেস্টি, আমার তো খুব প্রিয় খাবার এটা। চিকেনটা দেখো কীভাবে কেটে কেটে ফেলছে। আর এই এই একটা চেয়ারের সমান কিন্তু জিয়ান হয়ে গেছে। আমরা কিন্তু ভাবছি জিয়ান ছোটো আছে, কিন্তু না, জিয়ান অনেক বড় হয়ে গেছে। তারপর কিন্তু জিয়ান খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এই দেখো এটার নাম হচ্ছে shorma, এর ভিতরে কিন্তু চিকেন আর ভেজিটেবল দেওয়া আছে, খুব সুন্দর, আমার কিন্তু ফেভারিট খাবার এটা। দেখো আমি কিন্তু খাচ্ছি, এটা কিন্তু রোল না, তোমরা আবার ভেবো না যে রোল। তারপরে কিন্তু বেরিয়ে গেলাম আমরা। আর কি করবো, এত রাত আটটা, প্রায় আটটা বেজে গেলো, সেই জন্য কিন্তু আমরা রুম যাওয়ার জন্য বেরিয়ে গেছি। আর জিয়ান দেখো মাঝখানে বসে আছে, ওকে আমি বলছিলাম জিয়ান টাটা করো, কিন্তু ওর মনটা খুব খারাপ, ওর কিন্তু প্রিয় খাবার জুস, জুস ওকে কিনে দেয়নি সেই জন্য।
মুখটা দেখি, দেখি মুখটা দেখি, দেখি দেখাও, মুখটা দেখাও। হাত দেখি, হাত দেখি, হাত হাত হাত। ছি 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 ছি।